রাস্তা জুড়ে বিশাল যানজট, সবাই বসে আছে নিরুপায় হয়ে। হঠাৎই কোনো এক মেশিন আলাদিনের দৈত্যের মতো হাজির হয়ে রাস্তা প্রশস্ত করে দিল। আবার চলতে শুরু করলো গাড়ি, আর হাঁফ ছেড়ে বাঁচল যাত্রীরা। এমনই এক উদ্ভাবনী ব্যবস্থা হলো রোড জিপার সিস্টেম, যা মাত্র কয়েক মিনিটেই যানজট কমিয়ে রাস্তা চালু রাখতে পারে। বিশ্বজুড়ে নগর জীবনের সবচেয়ে বড় সমস্যা হলো যানজট। সময়, জ্বালানি, অর্থ সবকিছুই নষ্ট হয় রাস্তায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে। কিন্তু আধুনিক প্রযুক্তির এই রোড জিপার সিস্টেম এখন সেই সমস্যা অনেকটাই কমিয়ে এনেছে। রোড জিপার মূলত একটি মুভেবল ব্যারিয়ার সিস্টেম, যা রাস্তার মাঝখানে থাকা কংক্রিট বা স্টিলের ব্যারিয়ারকে দ্রুত এক পাশ থেকে অন্য পাশে সরিয়ে দেয়। ফলে পিক আওয়ারে যেখানে গাড়ির চাপ বেশি, সেখানে অল্প সময়ে লেন বাড়িয়ে দেওয়া যায়। অন্যদিকে ট্রাফিক কম থাকলে সেই লেন আবার ফিরিয়ে নেওয়া হয়। বিশেষ যন্ত্রচালিত জিপার ট্রাক ব্যারিয়ারগুলো টেনে নিয়ে সঠিকভাবে সাজিয়ে ফেলে, যেন এক প্রকার জিপারের দাঁতের মতো সংযুক্ত হয়ে নতুন লেন তৈরি হয়। আর তাই এর নাম রোড জিপার। এই প্রযুক্তি প্রথম ব্যবহৃত হয় যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো শহরের গোল্ডেন গেট ব্রিজে। সেখানে প্রতিদিন প্রায় ৮৮,০০০ যানবাহনের চলাচল নিরাপদ ও মসৃণভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় এই প্রযুক্তির মাধ্যমে। ডেনমার্কের M10 বা E20 হাইওয়েতে এই প্রযুক্তি ব্যবহারের ফলে গড় যাত্রার সময় ১৩ মিনিট কমে এবং ট্রাফিক প্রবাহ ৩০% পর্যন্ত বৃদ্ধি পায়। মাত্র ১০ মিনিটের মধ্যে ১ মাইল দীর্ঘ ব্যারিয়ার স্থানান্তর করা যায়। বিশেষজ্ঞদের মতে রোড জিপার সিস্টেমের সবচেয়ে বড় সুবিধা হল নতুন রাস্তা নির্মাণ ছাড়াই বিদ্যমান সড়কে লেন বাড়ানো সম্ভব হয়, ফলে খরচ অনেক কম পড়ে। একই সঙ্গে এটি মুখোমুখি সংঘর্ষের ঝুঁকি কমায় এবং রাস্তা মেরামত বা রক্ষণাবেক্ষণের সময়ও ট্রাফিক সচল থাকে। বাংলাদেশের মতো যানবাহন ঘন শহরে, বিশেষত ঢাকার মতো মেগাসিটিতে এই প্রযুক্তির ব্যবহার করলে পিক আওয়ারে যানজট অনেকটাই নিয়ন্ত্রণে আনা সম্ভব হতে পারে। তবে এটি প্রয়োগের আগে রাস্তার গঠন, যানবাহনের বৈচিত্র্য এবং ট্রাফিক ব্যবস্থাপনার দক্ষতা বিবেচনায় নেওয়া জরুরি। তবে রোড জিপার ভবিষ্যতের স্মার্ট সড়ক ব্যবস্থার দিকেই নিয়ে যাচ্ছে নগর পরিবহনকে। এই প্রযুক্তির মাধ্যমে সড়ক পরিবহন ব্যবস্থাপনায় এক বিশাল পরিবর্তন সম্ভব হবে। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।